দুঃখজনক একটা খবর সেটা দিয়ে আমি শুরু করতে চাই আসলে খবরটা ইম্পর্টেন্ট না খবরের যে প্রতিক্রিয়া সেটা নিয়ে আমি কথা বলতে চাই খবরটা হলো মঞ্চ ভেঙে পড়ে গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও দুটো দেশে যে নেতাদের মঞ্চে উঠা এত নেতা আমার দরকার নেই কে করে মঞ্চে গেলে সামনের লোকেছে মঞ্চ লোক বেশি না আপনাদের জন্য নেতা উৎপাদনের এত বড় কারখানা আমাদের দরকার করবি উৎপাদনের কারখানা সেটাই হোক আপনাদের ঘটনাটা ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলাদেশ ওখানে একটা মঞ্চ করা হয়েছিল অস্থায়ী মঞ্চ ছাত্রলীগের প্রোগ্রাম প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রামে একটা অনুষ্ঠানে উদ্বোধন করতে গিয়েছিলেন এবং উনি বক্তৃতা দেওয়ার এক পর্যায়ে হুরকুর করে মঞ্চটা ভেঙে যায় এবং উমিন উনি সহ সবাই পড়ে যান এই হলো গিয়ে ঘটনা এখন প্রশ্ন হলো মঞ্চ কেন ভাঙে আমি এই প্রসঙ্গটা নিয়ে একটু কথা বলতে চাই এবং ওবায়ল কাদের সাহেব নিজেও বলেছেন ওখানে যারা ছিল তারাও বলেছেন যে মঞ্চে বেশি লোক উঠে গিয়েছিল এই জন্য মঞ্চ ভেঙে গেছে এবং অবাজল কাদের সাহেব নিজেও পরবর্তীতে বলেছেন যে মঞ্চে এত লোক উঠবে কেন এত নেতা কেন সবাই নেতা হতে চায় আমাদের তো কর্মী দরকার এই যুবজন কাদের সে কথা এগুলো আগেও বলতে শুনেছি উনি বারবার বলেন মঞ্চ এত লোক কেন কিন্তু যিনি সবচেয়ে বেশি বলেন তার মঞ্চ এত লোকের ভারে মঞ্চটা ভেঙে গেল অভিযোগ কাদের সে খুব একটা ব্যথা পাননি বেশ কয়েকজন ব্যথা পেয়েছেন যে জন্য প্রাথমিক চিকিৎসার দরকার হয়েছে আমার এই জায়গাটাইতেই প্রশ্ন আপনারা দেখবেন বিভিন্ন রাজনৈতিক জনসভায় সভায় যখন বক্তৃতা দেওয়া হয় মঞ্চে প্রচুর লোক ওঠে এত বেশি লোক কতগুলি চেয়ার হবে কোন চেয়ারের পরে কোন চেয়ার বসবে কার আগে কে বলবে কে পরে বলতে পারলো কে আগে বলতে পারলো এটা নিয়ে মন কষা কষি উপদলীয় কোন দল শেষ নেই ভাই মনে হয় কিন্তু জীবন যৌবন সব প্রতি মঞ্চে উঠার উপরে নির্ভর করে উঠতে না পারলে মন খারাপ এইগুলো বাট প্রশ্ন হলো মঞ্চে সবাইকে উঠতে হবে কেন এই মানসিকতাটা আমাদের মধ্যে কেন ঢুকবে এটা কিন্তু আওয়ামী লীগ করছি না বের দেখবেন একই জিনিস মঞ্চে ওঠার জন্য হুরাহুরি পিরা পিড়ি একটা অবস্থা আমি নিজে অনেক সময় দেখেছি মঞ্চটা উঁচু করে করা হয় মঞ্চে করতে যে উঁচু মঞ্চ থেকে নিচে পড়ে যায় তা আবার ওঠে কেন এই মানসিকতার পেছনে কি কাজ করে মঞ্চে উঠলেই কি নেতা হওয়া যায় অথবা নেতা হলেই কি মঞ্চে উঠতে হবে আমি এমনও দেখেছি এটা আমি দেখেছি জাতীয় পার্টির তেসার সাহেব যখন ছিলেন উনি মঞ্চে বুকতে দিচ্ছেন পেছন থেকে ওনার কানে কাছে আরেকজন বলে দিচ্ছেন এবং বলে যাওয়ার সময় ওই শব্দটাও মায়ের চলে আসতেছে কেন এটা তো খুবই একটা কুরুচিপূর্ণ দৃশ্য ওভাযের জন বক্তা দিয়েছিলেন তার চারপাশে এত লোক ছিল যে মানে ওরা তো শুনছে না ওরা দেখাচ্ছে কেন এই মানসিকতা আসলে এই মানসিকতাটা এমনিমনি হয়নি আমি মনে করি এটা একটা অসুস্থ মানসিকতা অসুস্থটা কোথায় আসলে সবাই নেতা হতে চায় তবে নেতা হওয়ার জন্য যে জনগণের সাপোর্ট দরকার নেতা হওয়ার প্রাথমিক যোগ্যতা যে জনগণের মন জয় করা জনগণের কাছে যাওয়া জনগণের কাজ করা এটা এখন আমাদের রাজনীতিতে একেবারে অনুপস্থিত আমাদের রাজনীতিতে এখন মূল যোগ্যতা হলো যে নেতার কাছাকাছি যাওয়া আমি যদি নেতার সুনজরে থাকতে পারি তাহলেই আমার পক্ষে নেতা হওয়া সম্ভব এটা হলো রাজনীতির এখন বর্তমান প্রবণতা এই প্রবণতার কারণে সবাই নেতার সামনে যেতে চায় নেতার চোখের সামনে থাকতে চায় নেতাকে দেখাতে চায় যে আমি এখানে আছি

অনেক সময় বলা হয় যে কাউন্সিলের মাধ্যমে মাঠ পর্যায় থেকে যারা নাকি ভোট দিয়ে যাদেরকে পাঠিয়েছে তাদেরকে আমরা নিয়ে আসে কিন্তু শেষ পর্যন্ত কি হয় উপর থেকে কেন্দ্রীয় নেতারা চাপিয়ে দেয় এ হবে তার মানে কি এই প্রবণতা শুরু কিন্তু নেতারাই শুরু করেছেন ওনারাই কিন্তু বলে দিচ্ছেন যে আমার চেষ্টা আমার চিন্তা আমার পছন্দ এটাই বড় কথা জনগণের কি পছন্দ এটা বড় কথা নয় এটা করেছেন বলেই কিন্তু তারা নেতাদের কাছে যে যেতে চায় এটাও একটা আনহেলদি সিস্টেম আমার মনে হয় এখান থেকে বেরিয়ে আসতে হবে আর একটা কথা বলে শেষ করি এই নিউজটা আমি বিভিন্ন পত্রিকা পড়ছিলাম কিছু কিছু পত্রিকা আছে যে নিউজের নিচে কমেন্ট দেওয়ার একটা অপশন থাকে প্রথম আলোর কমেন্টগুলো পড়ে প্রথম আলোতে বেশ অনেক কমেন্ট হয় প্রথম আলোর সবচেয়ে জনপ্রিয়তম পত্রিকা বাংলাদেশে যে সেই পত্রিকার কমেন্টগুলো আমি পড়ি কিছু কিছু কমেন্ট পড়ে আমার মনটা খারাপ হয়ে গেছে খারাপ হয়েছে মানে কি একটা মানুষ পড়ে গেছে ব্যথা পেয়েছে অথবা ব্যথা পেতে পারতো আর উনি তো অসুস্থ উনি তো ভয়ঙ্কর অসুস্থ হয়ে যেতে উনি একবারে ওনাকে নিয়ে যাওয়া উনি দেশের বাইরে তো এটা কিন্তু সহানুভূতি নিয়েই দেখা উচিত তাই না কিন্তু প্রথম কিছু কিছু পাঠককে দেখলাম আমি দু একটা মন্তব্য পড়ে শোনাই একজন লিখেছেন যে মঞ্চের কি দোষ এইভাবে ক্রমাগত মিথ্যাচারের ভাব আর কতই বা নিতে পারে মঞ্চরা কি মানুষ কথা আমাদের নানা ধরনের ইঙ্গিত আছে আছে এই সমস্ত ইঙ্গিত একেবারে যে অর্থহীন আমি তাও বলি না তারপরও একটা মানুষ ব্যথা পেয়েছে সেগুলো না বললেও হয় অন্য সময় বলি অন্য অন্য কোনো কথা নিয়ে আলোচনা করি এটা নিয়ে আলোচনা না করলে হয় তবে একটা ঠিক একটা কথা একজন লোক বলেছেন মিস্টার মোহাম্মদ আমির উনি বলেছেন মঞ্চ বানানোর টাকা মনে হয় নিজেরা ভাগ বাটোয়ারা করে নিয়েছে সম্মানিত কর্মীরা এই মন্তব্যটা কিন্তু আমি নিচ্ছি আমার কাছে মনে হয় এই মঞ্চ বানানোর দায়িত্ব যাদেরকে দিয়েছে দেওয়া হয়েছিল তারা তো জানতেন যে করবে তাতে সেরকম ভাববে শক্ত করে মঞ্চে বানাননি কেন টাকা তো দিয়েছেন না টাকা মেরে দিয়েছেন আপনার মেরে দেওয়ার কারণে আপনার নেতারা যে মরে যেতে পারতো মাথায় রেখেছেন এই জিনিসটা মাথায় রাখতে হবে সব জায়গায় চুরি করা ভালো না চুরি করা যদি অভ্যাসও হয়ে যায় তবু নিজের ঘর বানানোর সময় একটু চুরিটা কম করা ভালো তবে আবার আরেকটা কথা বলি ওই যে মন্তব্যটা আমি পড়লাম প্রথমে যে রাজনৈতিক যে মন্তব্যটা এটা পরে আমার মনটা খারাপ হয়েছিল সহানুভূতিশীল হবে না এটাও মনে হয়েছে যে মানুষ নেতাদের প্রতি কতটা বিত্রাধ্য হলে পর এ ধরনের নিষ্ঠুর মন্তব্য করতে পারে সেটাও কিন্তু ভাবতে হবে প্রিয় দর্শক আজ এ পর্যন্তই ভালো থাকবেন আপনারা আবার কথা হবে আল্লাহ